তো হাই গাইস, আমরা এখন সাগর কলেজ মাঠে খেলা দেখতে গেছিলাম, খেলা দেখে বাড়ি ফিরছি। আমরা কেটিএম নিয়ে যাচ্ছি গাইস। এই দেখো কেটিএম, এটা নিউ কেটিএম দু হাজার পঁচিশে লঞ্চ হয়েছে গাইস। এটা দেখতে পাচ্ছ, প্রথম উদ্বোধন করেছি আমরা, শোরুমে একটাই ছিল, এই কেটিএমটা নিয়ে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ পিছনে একটা হায়াবুসা নিয়ে এসছে একটা দাদা। এই হায়াবুসাটা মিনিমাম ওই নিয়েছে তোমার সাড়ে বারো লাখ টাকা মতন পড়েছে। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছিল ওই পাঁচ লাখ টাকা মতন ডিসকাউন্ট দিয়েছে তবু। গাইস দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে ফিরছি, কিন্তু নতুন চালাচ্ছে এই কেটিএমটা, কেটিএম ডাউক, তাই একটু ধীরে ধীরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস যাচ্ছি আমরা। তোমরা যদি কেউ এই কেটিএম ডাউকটা নিতে চাও তাহলে আমাদের এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আমাদের এখানে এরকম অনেক কেটিএম অ্যাভেলেবেল আছে, আপনাদের যে কালার পছন্দ হয় নিয়ে যাবেন। এবং কেউ কেটিএম ডাউক নিলে এর সঙ্গে গিফট আছে,
আর খান কি চলি স্ট্যান্ডে কত টোটো দাঁড়িয়ে
গিফট আছে এবং আপনি অনেক ডিসকাউন্ট পাবেন, প্রায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি।
দেখতে পাচ্ছ?
তো গাইজ আমার আর কিছু বলার নেই, কারণ আমরা চলে যাচ্ছি এখন। তো গাইজ অনেক জার্নি হয়েছে আমাদের, তাই ভিডিও করলাম, ভাবলাম তোমাদের ওকে শেয়ার করি আমরা কোথায় গেছিলাম। তো দেখতে পাচ্ছ এই দুজন আছে কেটিএম ডাউকে, টোটাল তিনজন আমাকে নিয়ে। তো আর কিছু বলবো না গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি নতুন হয়ে থাকো, আর তোমাদের কাছে এরকম ইন্টারেস্ট ভিডিও চলে আসবে প্রত্যেক দিন।